তো আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছিলে যে আমি বাবার জন্য বাবার ফেভারিট একটা চকলেট আনিয়েছিলাম, যেটা আমার দিদি অস্ট্রেলিয়া থেকে প্রথম খাওয়ানোর পর বাবার ভীষণ পছন্দ হয়েছিল। তো বাবা প্রায়ই বলছিল, তাই অ্যামাজন থেকে লাস্টে আমি অর্ডারই করে দিয়েছিলাম। এই চকলেটটা হচ্ছে নিয়েছে 500 টাকা, 499। হ্যাঁ, এইটুকুনি বক্সের দামই হচ্ছে 499। চকলেটের নামটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো এটা গায়ে দেখো একদম ভিজে ভিজে, মানে বরফের মধ্যে করে নিয়ে আসা হয়েছে, যেহেতু চকলেট নষ্ট হয়ে যাবে আর এত বক্সের মধ্যে দিয়ে আসবে। যে এটা হচ্ছে বরফের পাউচ, আর এটা গলে একদম জল হয়েই গেছে। দুদিকে দুটো এরকম বরফের পাউচের মাঝখানে জিনিসটা ঠিকঠাক থাকে, এই জন্য চকলেটটা এরকম করে পাঠানো হয়েছে। তো এটাই দেখার বিষয় যে চকলেটগুলো ঠিকঠাক আছে কি নেই, বাইরে তো একদম জলে ভেজা ইয়ে হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে ওই জন্যই চকলেটটা আনবক্সিং করছি দেখার জন্য যে চকলেটটা ঠিকঠাক মতন আছে কি না। তো এত ছোটো বক্স 500 টাকা সত্যিই, মানে এত, মানে এগুলো হচ্ছে আবার সেই লম্বা লম্বা চকলেট, মানে এগুলো যে গোল গোল চকলেট। তো যাই হোক, যেহেতু বাবার ফেভারিট, আর তাই জন্য আর কিছু না ভেবে এটা আমি অর্ডারই করে দিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম এটা আমি অর্ডার করব করবো, তো ফাইনালি আমি অর্ডার করেই দিয়েছিলাম। তো চলো এবার খুলে দেখি যে চকলেটগুলো ঠিকঠাক মতন আসতে আছে কি না, এত বরফের মধ্যে থেকেও জিনিসটা ঠিকঠাক আছে কি না। চকলেটগুলো প্রায় বাবা আমি দুজনেই প্রায় খেয়েছিলাম, আজ হয়ে গেল 3 বছর তো মোটামুটি হয়ে গেল লাস্ট খেয়েছিলাম। তো ফাইনালি আমি আসলে চকলেটের নামটা হয়তো আমি ভুলে যেতাম, কিন্তু একদম আমার বুদ্ধি দিয়ে আমি তখন এই চকলেটের বক্সের একটা ছবি তুলে রেখেছিলাম, যেটা আমার ফোন মেমোরিতে থেকে গেছিলো। কারণ বাবা সেই সময়ই বলেছিল চকলেটটা খুব সুন্দর, বাবাই একবার আনিও, কিন্তু আমি কলকাতায় অনেক খুঁজেছিলাম পাইনি, তাই জন্য ওটা অ্যামাজনেই পেয়েছিলাম। তো এই জন্য আমি ওটার ছবি তুলে রেখেছিলাম যাতে নামটা আমি ভুলে না যাই, এই জন্য। তো দেখো চকলেটটা বক্সটা মোটামুটি খুললাম আমি, দেখতেই পারলে গোল গোল চকলেট, আর এই পুরো চকলেটের মধ্যে মাত্র 10টা এই গোল গোল চকলেট ছিল। মাত্র 10টা চকলেটের দামই হচ্ছে 500 টাকা। এবং দুর্ভাগ্যবশত কী হয়েছিল তোমাদের সাথে শেয়ার করি যে চকলেটগুলো কিন্তু গলে গেছিলো, একদম নরম নরম হয়ে গেছিলো। হাত দিয়ে যখন দেখছি তখন আমার ভীষণ ভয় লেগে গেছিলো, এত বরফের মধ্যে আসা মাত্র এরকম। তো মা বললো সঙ্গে সঙ্গে এটা ফ্রিজে ঢুকিয়ে দে, নাহলে চকলেটগুলো এত দাম দিয়ে আমি কিনে নষ্ট হয়ে যাবে।